গ্রন্থ সমালোচনা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের বিধৃত সমাজচিত্র ও প্রকৃতিপ্রেমের স্বরূপ বিশ্লেষণ করুন অথবা পথের পাঁচালী উপন্যাসের সমালোচনা লিখুন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং পথের পাঁচালী পরস্পর পরস্পরের সম্পূরক। নিশ্চিন্তপুর গ্রামের দরিদ্র ব্রাহ্মণ হরিহরের অভ্রান্ত জীবনের বর্ণনাই এই উপন্যাসের বিষয়বস্তু। হরিহরের এক কন্যা দুর্গা এবং এক পুত্র অপু। বালক অপুই উপন্যাসের নায়ক। তার কৌতূহলী একজোড়া চোখ দিয়ে শিল্পী আমাদের সামনে তুলে ধরেছেন জীবনের নানা অনুষঙ্গ। ঔপন্যাসিকের জীবনে অভিজ্ঞতার পরিধি ছিল ব্যাপক। অপুর ন্যায় জীবন্ত ও পুঙ্খানুপুঙ্খরূপে চিত্রিত বাংলা উপন্যাস সাহিত্যে দ্বিতীয়টি নেই। শিশু মনের রহস্যময়তা উপন্যাসে পুঞ্জীভূত উদাহরণ ও বিচিত্র প্রমাণের সাহায্যে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়েছে। ব্যাপকতা ও গভীর অন্তর্দৃষ্টি এবং শৈশব রহস্যই উপন্যাসের আসল কথা। তাছাড়া প্রকৃতির বর্ণনা, শৈশবের নিখুঁত চিত্র, প্রবহমান গ্রামীণ জীবনের স্বরূপ সৃষ্টিতে লেখকের কৃতিত্ব অপরিসীম। সামাজিক চিত্র সৃষ্টি দিয়ে পথের পাঁচালীর গোড়াপত্তন। দূর অতীতের সাথে পল্লী বাংলার জীবনের গ্রামীণ যোগ দিয়ে লেখক গল্প শুরু করেছেন। পল্লী সমাজের আচার ব্যবহার, সুখ দুঃখ, অভাব অভিযোগ, মান অভিমান, আশা আকাঙ্ক্ষা, নৈরাশা বেদনার চিত্র এঁকেছেন তিনি। পল্লীগ্রামের দারিদ্র্যলাঞ্ছিত অভাবপীড়িত বালক বালিকার মনস্তত্ত্বের বিশ্লেষণ করতে শিল্পী ছবির পর ছবি এঁকে চলেছেন, আর পল্লী প্রকৃতির পটভূমিরই মতো বস্তুগত অপু যেন সেই চিত্রমালাকে সংযোজিত করে রেখেছে। পথের পাঁচালী উপন্যাসের বক্তব্যকে ঔপন্যাসিক তিনটি অংশে ভাগ করে প্রত্যেক অংশেরই যথাযথ নামকরণ করেছেন। প্রথম অংশ বল্লালী বালাই, দ্বিতীয় অংশ আম আঁটির ভেঁপু এবং তৃতীয় অংশ অক্রূর সংবাদ। বল্লালী বালাই। আমাদের দেশে কৌলীন্য প্রথার প্রবর্তন করেন রাজা বল্লাল সেন। এ প্রথার অনুগ্রহে একজন কুলীন বহু নারীকে বিয়ে করতে পারত। এসব কুলীন জামাই পালা করে এক শ্বশুরবাড়ি আসতো, মোটা পাওনা নিয়ে অন্য শ্বশুরবাড়ি চলে যেত। তাদের স্ত্রীরা সকলেই বাপের বাড়িতে অবস্থান করত। পিতামাতার মৃত্যুর পর এরা ভাই বা অন্য কোনো আত্মীয়ের গলগ্রহ হয়ে তাদের সংসারে বালাই হয়ে থাকত। ইন্দির ঠাকুরন পথের পাঁচালীর এমন এক বালাই যা বল্লালী বালাই। উপন্যাসের প্রথম 6 অনুচ্ছেদে বালাইয়ের কাহিনী মুখ্য। চলমান কালপ্রবাহের সুর পথের পাঁচালীর মূল সুর। অতীত ও ভবিষ্যৎ দুই দিকের অন্তহীন জলায় ইন্দির ঠাকুরনের ঘটনার মধ্য দিয়ে অতীত বিস্তৃতি পেয়েছে। ইন্দির ঠাকুরনের মৃত্যুর সঙ্গে সঙ্গে নিশ্চিন্দিপুর গ্রামে সেকালের অবসান হয়ে গেল। এই কথাগুলো দিয়ে লেখক কালপ্রবাহের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আম আটির ভেঁপু। আম খেয়ে আটি ফেলে রাখলে কিছুদিন পর তা থেকে সবুজ গাছ গজায়। আটির শক্ত খোলস ফেললে সবুজ অংশ বেরিয়ে পড়ে। এই অংশটি অমসৃণ শক্ত স্থানে ঘষে এক প্রকার বাঁশি তৈরি করে তা গ্রাম্য ছেলে মেয়েরা মনের আনন্দে বাজিয়ে বেড়ায়। এ অংশ অপু দুর্গা প্রকৃতির কোলে বড় হয়ে ওঠার বর্ণনায় ঋদ্ধ। সমস্ত প্রকৃতির পটভূমির মধ্যে দুটি সরল বালক বালিকা ধীরে ধীরে মুকুলিত হচ্ছে, বৃষ্টিতে ভিজছে, নদীতে মাছ ধরছে, বনভোজন করছে, আম জাম কুড়াচ্ছে, ভেটফুলের গন্ধে আবিষ্ট হচ্ছে। আম আটির ভেঁপু তারুণ্যের প্রতীক। বহির্জগতের কঠিন খোলস ভেদ করে সবীজতা ও তরুণতার প্রকাশ করার জন্য কচি শ্যামল ভেঁপু বের হয়। বাইরের জগৎ কঠিন বাস্তবতায় রূঢ়, এরই মধ্যে দুটি সরল অসহায় কিশোর ছেলে মেয়ে প্রকৃতির কোলে, নীল আকাশে, স্নিগ্ধ বাতাসে তাদের আনন্দবিহ্বল কল্পনার ডালপালা মেলে ধরেছে। এ অংশের নাম তাই অত্যন্ত স্নিগ্ধ এবং রোমান্টিক হয়েছে। অক্রূর সংবাদ। মথুরার অত্যাচারী রাজা কংসের সারথি অক্রূর। কংসের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের জন্য তিনি শ্রীকৃষ্ণকে বৃন্দাবন থেকে মথুরায় ডেকে এনেছিলেন। এরপরই কংস বধ হয় এবং মথুরায় শ্রীকৃষ্ণ রাজত্ব করেন। অর্থাৎ ভাবের বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণকে কর্মের মথুরায় এনে প্রতিষ্ঠা করার মধ্যে অক্রূরের কিছুটা হাত আছে। নিশ্চিন্দিপুর হতে অপুকে কাশীতে আনা হলো। শৈশব কিশোরের সেই ভাব ও ভাবনার স্থূল কলকাকলি কল্পনার রাজ্য রইল পেছনে পড়ে। কৈশোরের শ্যামলতা যৌবনের গৌরবে গাঢ়তা প্রাপ্ত হয়েছে। নিশ্চিন্দিপুরের মুক্ত মাঠ আনন্দের উপকরণ ছেড়ে কাশীতে মায়ের কাছে চরম দুঃখ কষ্টের মধ্যে মানুষ হচ্ছে। জীবনের এই বিষণ্ণ করুণ সুর পাঠককে বেদনাতুর করেছে। মাথুর বা অক্রূর সংবাদ যেমন বেদনা করুণ, তেমনি নিশ্চিন্দিপুরের জীবন থেকে থাসপিন্দনে জীবনলীলার মধ্যে লেখক যেন সেই চিরন্তন বৃন্দালীলাকে প্রত্যক্ষ করেছেন। সোনাডাঙ্গার মাঠ, বেত্রবতী নদী, অ্যাশ শেওড়া, সজনে ডুমুর গাছে ভরা নিশ্চিন্দপুরের অতি পরিচিত রূপকে শিল্পী বৃন্দাবনের সাথে তুলনা করেছেন। পথের পাঁচালী উপন্যাসে তিনি মানুষের জীবন ও প্রকৃতিকে একসাথে মিলিয়ে পূর্ণতা দিয়েছেন। এখানে প্রকৃতি আর মানুষ পৃথক স্বাধীন অস্তিত্বের মর্যাদা পেয়েছে। এখানে শিল্পীর প্রকৃতি চিন্তা কোনো তত্ত্বের ভারে আক্রান্ত নয়। উপন্যাসে শিল্পীর মন কেবল অভিভূত হয়ে উঠেছে বাংলাদেশের আকাশ মাটির প্রসারিত রূপের ঐশ্বর্যে। প্রকৃতির বাইরের রং থেকে শিল্পীর মনে ধীরে ধীরে জেগেছে গভীরতর জিজ্ঞাসা, প্রকৃতির অন্তর্লোক সম্পর্কে সূক্ষ্মতর রহস্যবোধ। প্রকৃতির এই বর্ণনার মধ্যে হয়তো ঐশ্বর্য নেই, কিন্তু বাংলাদেশের দিগন্তজোড়া মাঠের বর্ণনা এর চেয়ে আর কী বাস্তব হতে পারে?
রঙের পর রং ছড়িয়ে লেখক বিচিত্র বর্ণবিন্যাসে যেন ছবিগুলো এঁকেছেন। শিল্পী একই সাথে কিছু প্রাকৃতিক দৃশ্যের খুঁটিনাটি বিষয়ে যেমন বর্ণনা দিয়েছেন, তেমনি তার সমগ্র স্বরূপের ব্যঞ্জনা ফুটিয়ে তুলেছেন। প্রকৃতির রূপচেতনা থেকে ধীরে ধীরে শিল্পী মনে অরূপ চেতনার উদ্ভব হয়েছে। প্রকৃতির ইন্দ্রিয়গ্রাহ্য রূপের অন্তরালে তার মন সন্ধান পেয়েছিল এক অতীন্দ্রিয় রস দেবতার। পথের পাঁচালী উপন্যাসের শেষে দেখা যায় কিশোর অপুর সামনে পথের দেবতা বিছিয়ে রেখেছে অন্তহীন চলার আবেগ। এই পথই অনন্ত জীবনের পথ। প্রকৃতির বিচিত্র রূপের ভিতর দিয়ে এই পথ চলে গেছে অরূপ জগতে। পরিশেষে বলা যায় যে পথের পাঁচালী যেন একটি চিত্রশালা বিশেষ। প্রকৃতিই পথের পাঁচালীর নায়ক, অপুর শুরু বন্ধু। গ্রাম বাংলার প্রকৃতি এই উপন্যাসের বিশেষ চরিত্র হিসেবে দাঁড়িয়েছে।